দেশের মাটিতে কখনো অবৈধ হিসাবে থেকেছেন কিনা জানি না কখনো এরকম রাজনৈতিক আশ্রয় বা বিভিন্ন অবৈধভাবে থাকার কোনো অভিজ্ঞতা কারো আছে কিনা জানি না আমার এই রকম অভিজ্ঞতা নাই কিন্তু তারপর আমি বুঝি যে সামান্য একটা কাগজ না থাকলে পরে কি পরিমাণ কষ্ট হয় আমি যে বক্তব্যটা আজকে দিতে চাই যে আপনারা আমি জানি না জানেন কি না যে ইতালি এবং ফ্রান্সে অনেক আন্ডার এজ ক্যাম্পের মধ্যে আমাদের নাকি দশ থেকে পনেরো হাজার বাংলাদেশি নাকি এখানে আটকে আছেন বিভিন্ন লোকজনকে বিভিন্নভাবে বিভিন্ন দেশের তাদেরকে ইতালির গভর্নমেন্ট তাদেরকে ছাড়তেছে কিন্তু তাদেরকে পাসপোর্ট দিতে হয় কিন্তু আমাদের বাংলাদেশিদের সমস্যা হচ্ছে গিয়ে যে তারা কম বয়স দেখিয়ে তারা এই দেশে বিদেশে পাড়ি দিয়েছিলেন এই জন্য তাদের পাসপোর্টটা এখন সংশোধন করা খুবই জরুরি আর বাংলাদেশে সম্ভবত পাসপোর্টের একটা সার্কুলার জারি করা হয়েছে যে এইখানে এইভাবে অনুমোদন দেওয়া হয় না কিন্তু আমার যে বক্তব্যটা আমি দিতে চাই যে এখানে প্রায় পনেরো হাজার বাংলাদেশে আছেন যারা বিপদগ্রস্ত তারা হয়তো কম বয়স দেখিয়ে বাংলাদেশ থেকে বেরোয় আসছেন কিন্তু এখন আন্ডার ইতালি গভর্নমেন্ট একটা পাসপোর্টের ব্যবস্থা করে দিলেই তারা ইতালির নাগরিক হইতে পারবেন বা বৈধভাবে কাজ করার সুযোগ পাবেন তারা হবেন আমাদের এই রেমিটেন্স যোদ্ধা হবেন আমাদের আমার প্রশ্ন হচ্ছে যে বিদেশের অন্যান্য দেশে যেখানে একজন সিটিজেনের জন্য তারা দরকার হইলে তারা পারমাণবিক বোমার যুদ্ধ রেডি করে ফেলে আমাদের বাংলাদেশে এরকম হাজার হাজার বিপদে পড়ে আছে তারা যদি একটু ভুল করেও থাকে তা এখানে তো অসুবিধাটা বয়সের নিচে যদি কেউ ভুল করে থেকেও থাকে তাই সরকারের নিতে হবে এবং তারা যদি ফেরত চলে আসে তারা আসবে কোথায় বাংলাদেশের গভর্নমেন্টেরই তো তাদেরকে জায়গা দিতে হবে আমাদের জানি আমাদের পাসপোর্টে সমস্যা হয় রোহিঙ্গাদের কারণে আমরা নতুন একটা সমস্যা নিছি আমাদেরকে অনেক সিকিউরিটি মেনটেন করতে হয় তারপরও আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমার অনুরোধ থাকবে দেখুন এই যে দুই জন তো না এখানে প্রায় হাজার দশ পনেরো হাজার বাংলাদেশে যারা আটকে আছে আমাদের ইতালিতে ফ্রান্সে তারা আন্ডার মধ্যে আটকে আছে তাদের এই আহাজারি প্রতিদিনই আমার কথা হচ্ছে যে এদের কিন্তু সামান্য যে জিনিস আমাদের আছে এক্সট্রা তো কিছু না কিছু একটু সংশোধনের এক্সট্রা অর্ডিনারি সারকামস তো বিভিন্ন জায়গায় হয় তাদের কি সামান্য একটু যদি আপনারা একটু সংশোধনের সুযোগ করে দেন তাহলে কিন্তু ফ্রান্স এবং ইতালিতেই এরকম হাজার হাজার প্রবাসী এরা যদি এক একটা মানুষ যদি বৈধ হয় তাহলে এক একটা বুঝে এরা এক একটা গ্রামের জন্য গার্জিয়ান হবে এরা এক একটা উপজেলার জন্য হয়তো আরেকটা মানবিক মানুষ তৈরি হবে আমার কথা হচ্ছে যে সরকারের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং পাসপোর্ট অধিদপ্তরের কাছে আমার একটাই বিনীত প্রার্থনা যারা এরকম বিদেশে আছে এবং ইতালি অ্যাম্বাসি যারা আছে এমবেসির ব্যাপারে অভিযোগ হচ্ছে তারা কিছুই শুনতেছে না কিছুই করতেছে না এবং এই রকম হাজার হাজার এই লোকজন এরকম কষ্ট পাচ্ছে এবং এই অভিযোগও আছে কেউ কাউকে কাউকে টাকার বিনিময়ে তারা ছেড়ে দিচ্ছে তা আমার সবার এই তিনটা ডিপার্টমেন্টের কাছে আমার অনুরোধ হচ্ছে গিয়ে যে বেশি কিছু তো করা লাগতেছে না শুধু হচ্ছে গিয়ে তাদেরকে আপনারা একটু পাসপোর্টের ব্যবস্থা করে দিবেন এতে যদি একটা বাংলাদেশের মানুষ বেঁচে যায় তার পরিবার বেঁচে যায় এবং কি কষ্ট করে এরা ইতালি পর্যন্ত গেছে কেউ গাড়িতে করে গেছে কেউ হচ্ছে গিয়ে জঙ্গলের ভিতর দিয়ে কেউ পাহাড়ের ভিতর দিয়ে তাইলে হয়তো আমাদের কিছুটা প্রবাসী বান্ধব যে সরকার আমরা বলি এটা কিছুটা প্রমাণ আমরা দিতে পারবো তাই আমার লাস্টে একটাই অনুরোধ হচ্ছে গিয়ে যথারীতি এবং যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করে এই মানুষগুলোকে বাঁচান কারণ যে বাঁচানোর দায়িত্ব আপনাদের এমনিতেই আছে এটা আমার আর অমুক বা তমুকের বলা লাগে কেন এটা আমাদের জন্য লজ্জা ভালো থাকবেন সুস্থ থাকবেন